কমেন্ট্রি বক্সে bangladesh এর এরকম অবস্থা থেকে পুরো লজ্জা পড়ে যান তামিম ইকবাল। এরপর সকল খেলোয়াড়দেরকে, বিশেষ করে হাতুড়ি সিং এবং mahmudullah রিয়াদকে ক্রিকেট মাঠে না থেকে ধান খেতে যাওয়ার জন্য অনুরোধ করছেন তামিম ইকবাল। আর বুড়ো মাহমুদুল্লাহর এরকম অভিনয় দেখে তামিম ইকবাল বলে, মুরব্বি মুরব্বি উফ উফ। তখন তৌহিদ হৃদয় ব্যাটিং করছিলেন তার স্থান থেকে, বল করছিলেন, ব্যাটের সময় বলটি শর্ট করেছিলেন, কিন্তু mahmudullah রিয়াদ তার এরকম ব্যাটিং দেখে অভিনয় করছিলেন তৌহিদ হৃদয়ের দিকে চেয়ে। তৌহিদ হৃদয় পুরো হতবাক হয়ে যায়। এরপর ব্যাটিং আসেন বুড়ো mahmudullah অভিনেতা। তামিম ইকবাল মাহমুদুল্লাহকে বলে, দেখি বুড়ো কী করতে পারে। এরপর দু একটা শট খেলেছে mahmudullah, রান নিতে পারেনি। মাহমুদুল্লাহর এরকম অবস্থা দেখে পুরো একবার হতবাক হয়ে যায় বোলার। এরপর mahmudullah রিয়াদ আরেকটি শট খেলতে যায়, কিন্তু সেই শটের মধ্যে একবারে ধরা দিয়ে দেয়, যেখানে একটা ক্যাচের মাধ্যমে mahmudullah রিয়াদ পুরো আউট হয়ে যায় এবং হাসতে থাকে মাহমুদুল্লাহর এরকম ঘটনা থেকে। যেখানে কমেন্ট্রি বক্স থেকে তামিম ইকবাল বলে, মুরব্বি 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 হুম মাত্র এক রান করে তারপর মুরব্বি mahmudullah অভিনেতা আউট হয়ে যায়।